প্রেমিক তুমি আবেগ নিয়ে করছো খেলা দিবানিশি, আবেগ তো নয় খেলার জিনিস, ভেবে তা কি দেখোনি? আবেগ হলো দেহের ভেতর সৃষ্টি হওয়া অনুভূতি, দুজনের আকর্ষণে আবেগ হয় মধ্যমণি। প্রেমকে করতে বিকশিত আবেগের অবদান অনেকখানি। আবেগকে দমন করতে পারলে জীবনটা হবে সুখময়, দমন যদি না পারো করতে সর্বনাশের হয় মূল কারণ। সময় থাকতে জীবন গড়ে আবেগকে দেবে প্রশ্রয়, তবেই জীবনের মূল সুখটা আবেগের মধ্যে হবে সুখময়। আবেগ থাকে স্মৃতিতে, আবেগ থাকে ঘটনাতে, আবেগ থাকে কবিতাতে, আবেগ থাকে গল্পে। আবেগে আসে অশ্রু সজল, আবেগের সৃষ্টি ভালোবাসা। আবেগকে তাই হালকা করে দেখবে না যে কখনোই। একটা কথা স্মরণে রেখো, আবেগ থাকলেও সর্বজীবে প্রকাশ শুধু মানুষের মধ্যে। প্রেম প্রীতি ভালোবাসাতেও আবেগ তাই অনেক দামি।